আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার ম্যাচ জয়টা যতটা দরকার ছিল, তার চেয়ে বেশি দরকার ছিল বাংলাদেশকে সুপার ফোরের নিশ্চিত করা। এজন্য টাইগার ভক্তদের বেশ সমর্থনও পেয়েছে লঙ্কান ক্রিকেটাররা। তবে ম্যাচ জিতে বাংলাদেশের সুপার ফোরের পাশাপাশি শ্রীলঙ্কাও সুপার ফোর নিশ্চিত করেছে, বাদ পড়ে গিয়েছে আফগানিস্তান। তাই ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আগমন ম্যাচের নায়ক KusalMendis. তিনি জানিয়েছেন, সুপার ফোরে আমাদের আরও 3টি ম্যাচ থাকবে, আশা করি আমরা ভালো করব। এশিয়া কাপের সুপার ফোরে সব টিমেরই থাকবে 3টি করে ম্যাচ, যেটা অন্যান্য বারের তুলনায় এবার আলাদা। সেমিফাইনালের মতো মনে হলেও সেখানে খেলা হবে প্রতিটি টিম একে অপরের সাথে। কুশল আরও জানান, আমি খুব উপভোগ করেছি। আমাদের স্পিনাররা অন্য দলের তুলনায় একটু দ্রুত গতিতে বল করছিল। কামিন্দু দারুণ ব্যাট করেছে, আমার জন্য কাজটা সহজ করে দিয়েছে। KusalMendis এ ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন, পাশাপাশি লঙ্কানদের উঠিয়েছেন সুপার ফোরে। ম্যাচ হারলে নানা সমীকরণের মধ্যে পড়তে হতো লঙ্কানদের।